ভাত বেড়ে এনে টেবিলে রেখে দিয়েছি। আর টেবিল দেখাইবার যাও না, এটা আবার না, টেবিল দেখানো না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আল্লাহর মতো ভালো আছি। আমার মতো সুখী আর কে আছে বলেন? আমি সকালবেলা ঘুম থেকে উঠছি একটু আগে, এখন বাজে সাড়ে এগারোটা। উঠা দেখি যে আমার নাস্তা রেডি। এরকম কপাল আর কার আছে কোন? মানে সকালবেলা এত দেরি করে ঘুম থেকে উঠা দেখি যে নাস্তা রেডি, তখন কেমন লাগে? হ্যাঁ, কি কি রান্না করছে? ডিম ভাজি, এটা হচ্ছে মুরগির মাংস, আর এটা হচ্ছে মলা মাছের চচ্চড়ি বেগুন দিয়ে।
কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
বিসমিল্লাহ।
নেন, এই নেন, তুমি খেয়ে ফেলো।
ডিম ভাজি জাল হয়েছে, এই জাল কিছু না খাই পারে। ডিম ভাজিটা আমার বাদে দিছাল, মানে ভিডিও করম তো এই কারণে দিছাল, বুঝছেন?
আম্মা।
ভিডিওটা এই ডিমটা কিন্তু আমার না, ডিমটা হয়েছে আমার ছোটো ভাই নিয়ে বাচ্চে। এখন ডিম একটু খাই দিই, কি ডিমের মধ্যে অনেক জাল, এই জাল ডিম কেউ খাই পারবো? তাই আমি খাইতেছি।
হুম।